হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি সুকান্ত, আমার নতুন চ্যানেল জিরো পয়েন্টে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি পাগলাচণ্ডী পাগলি মায়ের পুজোতে সারাদিন কাটাবো বলে। তো চলো তোমাদের সেখানে নিয়ে যাই। তা যাওয়ার আগে পাগলাচণ্ডী স্টেশনটা একবার ঘুরে দেখে নিই। চলো আসো ঘুরে দেখে নিই। এই হচ্ছে পাগলাচণ্ডী স্টেশন, দেখতেই পাচ্ছ এটা দু নম্বর প্ল্যাটফর্ম। এখন আমি দাঁড়িয়ে আছি দু নম্বর প্ল্যাটফর্মে। পেছনে সুন্দর সুবিশাল সবুজ ঘেরা মাঠ। পাগলাচণ্ডী স্টেশনটা খুব একটা বড় নয়, তবু খুব সুন্দর স্টেশন। চারিদিক ফাঁকা, নিস্তব্ধতা, নিরিবিলি, খুব শান্ত পরিবেশ। এই স্টেশনের বাইরেই বেরিয়ে গিয়ে টোটো ধরবো, টোটো ধরে চলে যাবো মন্দিরে। চলে আসি স্টেশনের বাইরে, সামনেই টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো ভাড়া করে তোমরা মন্দিরে চলে যেতে পারো, কিংবা সামনে একটা নদী আছে, নদী পার করে আরেকটা টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটো ভাড়া করতে পারো। তবে আমি সাজেস্ট করবো নদী পার করে টোটো ভাড়া করা, কেননা ওখান থেকে ভাড়াটা জনপ্রতি অনেকটাই কম, এখান থেকে একটু বেশি চেয়ে বসবে। তো যাই হোক, আমি যেহেতু একা আছি সেই জন্য আমি একটু সামনের দিকে এগিয়ে যাব। তোমাদের সাথে যদি বয়স্ক কেউ থেকে থাকে তবে তোমরা এখান থেকে টোটো ভাড়া করে নেবে, অনেক সুবিধা হবে। তো চলো আমি একটু হেঁটেই যাই, টোটো স্ট্যান্ডকে টাটা জানিয়ে সামনের দিকে এগিয়ে চলি। সুন্দর পরিবেশ, দেখো চারিদিকে সবুজে ঘেরা, খুব শান্ত পরিবেশ, হাঁটতে বেশ ভালোই লাগছে। চলো তোমরাও চলো আমার সাথে, আজ মন্দিরে কী করব না করব সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। তবে যেতে যেতে তোমাদেরকে একটা কথা বলে দিই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস আমাকে নতুন করে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। আশা করি তোমরা এটা শুনবে। প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পাগলাচণ্ডী আসা ট্রেন পথে খুব সহজ রাস্তা। কৃষ্ণনগর থেকে লালগোলাগামী অথবা লালগোলা থেকে কৃষ্ণনগরগামী যে কোনো লোকাল ট্রেনে তোমরা উঠলেই পাগলাচণ্ডী স্টেশনে নেমে পড়তে পারবে। আর ট্রেন থেকে নেমেই সামনে টোটো স্ট্যান্ড, সেখান থেকে টোটো করে সোজা চলে যাবে পাগলি মায়ের মন্দিরে। তো চলো যাওয়া যাক। চলে এসেছে পাগলা নদী। এই হচ্ছে পাগলা নদী, যেটা স্থানীয়দের কাছে পাগলাচণ্ডীর দোয়া নামে পরিচিত। এর একটা দৈবিক কাহিনী আছে, যেটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জানাবো। তবে আপাতত এই পাগলা নদীকে প্রণাম জানিয়ে চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমাদের এখন অনেকটা পথ যেতে হবে। সামনে টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটো ধরবো, ধরে সোজা চলে যাব পাগলি মায়ের মন্দিরে।
নদী পার করে চলে এসেছি, টোটোতেও বসে পড়েছি। এখান থেকে জনপ্রতি টোটো ভাড়া দশ টাকা, যেটা তোমাকে সোজা মন্দিরের সামনে পৌঁছে দেবে। তো চলো এখন টোটোতে যাই। রাস্তাটা খুব সুন্দর রাস্তা, দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজে সবুজ। এই যে পাগলা নদী, বাঁ দিক দিয়ে পাগলা নদী বয়ে চলেছে, আর এই রাস্তা দিয়ে টোটো চললো। তো চলো মন্দিরে যাওয়া যাক, একবার মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলে এসেছে পাগলি মায়ের মন্দিরে। এ হচ্ছে মন্দিরের সদর দরজা। মন্দিরের এটা মন্দিরটা খুব সুন্দর, দেখো কত সুন্দর কারুকার্য করা মন্দির। তো চলো এখন আমরা এই সদর দরজা দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই যেন শরীর মধ্যে আলাদা একটা অনুভূতির সৃষ্টি হয়। এ হচ্ছে পাগলি মায়ের বিরাজ করেন এই ঘরে, গর্ভগৃহ যেটা বলা হয় গর্ভগৃহ। প্রচুর লোক সমাগম, প্রচুর লোকের সমাগম, ভক্তের ভিড়, চারিদিকে গম গম করছে। আমিও যাই, তোমরাও এসো আমার সাথে, মা পাগলির মৃন্ময় রূপ দর্শন করব। তারপরে দেখি আর কি কি আছে এখানে, সেগুলো ঘুরে ঘুরে দেখব। তো চলো ভেতরে যাই, মা পাগলির মৃন্ময় রূপ দর্শন করি। এই যে মা পাগলি একদম গর্ভগৃহের সামনে চলে এসেছি। ভক্তের ভিড়ে সবাই পুজো দিতে ব্যস্ত। অনেক দূর দূর থেকে মানুষ আসে এই মন্দিরে পুজো দেয়, তাদের মনোকামনা মায়ের কাছে প্রার্থনা করে। এই দেখো মন্দির, এই দেখো মায়ের মৃন্ময় রূপ দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, মা পুরো সজ্জিত হয়ে বসে আছে।
আমি পাগলাচন্ডী মন্দির কমিটির কোষাধ্যক্ষ, আমার নাম গৌরাঙ্গ মল্লিক। এই ব্রিটিশ যখন রেল ব্রিজটা তৈরি করতে আসে, যতবার করতে গিয়েছে ততবার ভেঙে গিয়েছে। স্বপ্নাদেশ হয় যে আমি আছি এইখানে, আমার একটা মন্দির স্থাপিত করব। তারপরে ধরুন এই রেল ব্রিজটা তৈরি করে। এই এসে দেখছে পাগলা বাবা বসনা করছে এক দিব্যময় নারী মূর্তি। এই পাগলা বাবা এই চণ্ডী মা সংমিশ্রণে আমাদের গ্রামের নাম পাগলাচণ্ডী, স্টেশন পাগলাচণ্ডী, পাগলাচণ্ডী ব্রিজ, সমস্ত মায়ের নাম অনুসারে। এ মা খুব জাগ্রত মা, এর প্রত্যেকের মনোবাসনা পূর্ণ করে। যে যা মানসিক করে তার ভক্তি করে ডাকলেই তার মুক্তি পায়, বুঝলেন? দু হাজার সালে রেল ব্রিজ, দু হাজার সালে বন্যায় ভেঙে গিয়েছিল রেল ব্রিজ। এ তখনও একটা কাণ্ড, ব্রিজ অ্যান্ড রুম কোম্পানি এখানে কাজ করতে এসে সেই এটা করতে পারেনি, যতবার করতে গিয়েছে ততবার ব্যর্থ হয়েছে। তারপরে এই মায়ের পূজা দিয়ে গিয়ে তবে করতে পেরেছে। এই শর্টকাটে বললাম, খুব ভিড় তো।
মায়ের অলৌকিক কাহিনী শোনার পরই আমার চোখ গেল রান্নার দিকে। দেখলাম সেখানে বড় বড় কড়াইয়ে মায়ের প্রসাদ খিচুড়ি রান্না হচ্ছে। আমিও গিয়ে একটু চোখ বুলিয়ে নিলাম। এদিকে দেখি বহু ভক্ত অলরেডি বসেও পড়েছে মায়ের প্রসাদ খেতে। আমিও গুটি গুটি পায়ে তাদের কাছে চলে আসলাম। এসে আমিও একটা পাতা নিয়ে বসে পড়লাম তাদের মাঝে। মায়ের মহাভোগ বলে কথা, এই সুযোগ কি ছাড়া যায়? মায়ের ভোগ প্রসাদ খাওয়ার পরই মাকে প্রণাম জানিয়ে ধরে নিলাম টোটো। টোটো ধরে সোজা পাগলাচন্ডী স্টেশন, আর পাগলাচন্ডী স্টেশন থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।